আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, অনেকের প্রশ্ন, ভাই আমার ভিসা রানিং আছে, আমি কি ট্রাভেল পাশে দেশে যেতে পারবো কিনা? অনেকে আছেন যে ভাই এখন তো অ্যাপার্টমেন্ট চালু করে নাই, আমি কি গেলেই ফিঙ্গার দিতে পারবো কিনা? ভাই আমার কাছে শুধু পাসপোর্ট আছে, আমি কিভাবে ফিঙ্গার দিব, টিকিট কতদিনের কিনতে হবে, কিভাবে কোন কোন ডেটে টিকিট কিনলে আমি কম দামে পাবো, বিভিন্ন ধরনের প্রশ্ন আমাদের কাছে অনেকে করে থাকেন। অনেকে বলতেছেন ভাই আমি 2023-এ কলিংয়ে আসছি, আমি কোম্পানি থেকে লাড়ি দিয়েছি, আমার নামে কোম্পানি লাড়ি মাইজিকান কেস করছে, রিপোর্ট করে দিছে, তাহলে কি আমি যেতে পারবো কিনা? হ্যাঁ, এই ধরনের বিভিন্ন রকমের প্রশ্ন আপনাদের। তাই আজকে সব ধরনের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা যেতে পারবেন কি পারবেন না, কিংবা কোন সিস্টেমে গেলে আপনারা যেতে পারবেন, সম্পূর্ণ আজকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর পাশাপাশি জানিয়ে দেব বিমান টিকিট আপনারা কোন ডেটে কিনলে কম দামে বিমান টিকিট পাবেন, সেগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি দেখবেন। প্রথম চান্সে আসি, যারা এই মুহূর্তে যারা দেশে যেতে চান ট্রাভেল পাস নিয়ে, ইমিগ্রেশনে ফিঙ্গার দিয়ে জরিমানা দিয়ে আপনি দেশে যেতে চান, তাহলে আপনি অবশ্যই এক মাস আগে টিকিট কিনে রাখবেন। যদি কম খরচের ভিতরে যেতে চান, কম খরচের ভিতরে দেশে যেতে গেলে আপনি যদি এখন টিকিট কিনে রাখবেন, আজকে জুন মাসের 13 তারিখ, জুলাইয়ের 10 তারিখ, 12 তারিখ, 15 তারিখ, এই সমস্ত ডেটের টিকিটগুলো যদি কিনে রাখেন, তাহলে আপনারা 450 থেকে 500 রিঙ্গিটের ভিতরে টিকিট পাবেন। এবং যদি কোনো বুকিংয়ে মাল না থাকে, নন ব্যাগেজের টিকিট অনলি 350 থেকে 370 রিঙ্গিটের ভিতরে আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা এখন টিকিটটা কিনে রেখে দিবেন, আপনার ঠিক ফ্লাইট ডেটের 2-4 দিন 5 দিন আগে আপনি যাবেন, ইমিগ্রেশনে যায় ফিঙ্গার দিয়ে আসবেন। সেক্ষেত্রে আপনি 1200 থেকে 1500 রিঙ্গিটের ভিতরেই কিন্তু আপনার সব কাজ কমপ্লিট হয়ে যাবে, যাদের হাতে পাসপোর্ট আছে তাদের জন্য। আর যদি পাসপোর্ট আপনার হাতে না থাকে, তাহলে আপনি এখন একটা টিকিট কিনে রাখতে পারেন। আপনার কাছে যে পাসপোর্টের ফটোকপি আছে, ওই ফটোকপি দিয়ে আপনি একটা টিকিট কিনে রাখবেন এবং আপনি যাবেন হাই কমিশনে। আরও এক সপ্তাহ 10 দিন পরে কি 15 দিন পরে আপনি সরাসরি হাই কমিশনে যাবেন। হাই কমিশনে গিয়ে সেখান থেকে আপনার ওই পাসপোর্টের ফটোকপি দিয়ে একটা ট্রাভেল পাস তুলে আনবেন। সেই ট্রাভেল পাসটা নিয়ে আপনি সরাসরি ইমিগ্রেশনে যাবেন, ফিঙ্গার দিয়ে চলে আসবেন। আপনার ফ্লাইটে যে ডেট থাকবে সেই ডেট অনুযায়ী চলে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার যাদের কাছে পাসপোর্ট আছে কিংবা আপনি লাড়ি মাইজিকান কেস আছে আপনার নামে, তারা একটু সমস্যায় পড়বেন, আপনারা নিজে নিজে গেলে পারবেন না। তাই আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আগে আপনার আমরা লাড়ি মাইজিকান যে কেসটা আছে, যে রিপোর্টটা আপনার নামে করা হয়েছে, সেই রিপোর্টটাকে আমরা আগে ক্যান্সেল করব। ক্যান্সেল করে তারপরে আপনাকে ফিঙ্গার করাবো। সেক্ষেত্রে আপনারা কয় টাকা খরচ আসবে, কি লাগবে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং পাশাপাশি যারা কলিংয়ে আসছেন, বিশেষ করে যারা কলিংয়ে আসছেন, এখন দেশে চলে যেতে চান যে ভাই আমার কোম্পানি ভালো না, আমি খুব বিপদে আছি, বিভিন্ন ধরনের কল আমাদের কাছে আসে, বিভিন্ন ধরনের মেসেজ আপনারা আমাদেরকে দিতেছেন। তাই সকলের উদ্দেশ্যে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিতেছি যে আপনার কোম্পানির কাছে আপনার ভিসা আছে, পাসপোর্ট আছে, আপনার ভিসা রানিং, আপনি চাইতেছেন এখন দেশে চলে যাবেন। হ্যাঁ, আপনারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে দেশে পাঠিয়ে দিতে পারবো। যেহেতু আপনার কাছে পাসপোর্টও নয়, আপনার ভিসা রানিং আছে, শুধু পাসপোর্টের ফটোকপি যদি আপনার কাছে থাকে সেক্ষেত্রেও আমরা আপনাদেরকে দেশে পাঠিয়ে দিতে পারবো। একদিনে আপনাকে ফিঙ্গার করা হয়। হ্যাঁ, যদি পাসপোর্ট আপনার হাতে না থাকে একদিনে আপনি ট্রাভেল পাস পাবেন, পরের দিন আপনাকে আমরা ফিঙ্গার করে আপনাকে দেশে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেব। তো অবশ্যই কোন প্রসেসে কত টাকা খরচ লাগবে, কি লাগবে, এটা জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। হ্যাঁ, অবশ্যই এটুকু মাথায় রাখবেন, আপনি যদি ইমিডিয়েটলি দেশে যেতে চান যে ভাই আমি 5-7 দিন 10 দিনের ভিতরে দেশে চলে যাব, বর্তমানে একটা সিঙ্গেল টিকিটের দামই 1200, 1400, 1500 রিঙ্গিত পর্যন্ত একটা সিঙ্গেল টিকিটের দাম। এবার টিকিটের দাম যদি হয় 1500, আপনার জরিমানা, আপনার যাতায়াত খরচ, আনুষ্ঠানিক আরও যে সমস্ত খরচ, যদি আপনার কাছে পাসপোর্ট না থাকে ট্রাভেল পাস তোলার জন্য যাওয়া আসা দিয়ে ট্রাভেল পাস তোলার যে খরচটা দিয়ে এভারেজ আপনার কিন্তু অনেক অনেক টাকা পড়ে যাবে, 2500, 3000 পর্যন্ত খরচ হয়ে যেতে পারে। তাই অবশ্যই এটুক মাথায় রাখবেন যে আপনি যদি দেশে যেতে চান আপনি এখন টিকিটটা কিনে রাখবেন আগামী মাসের 5-7 তারিখ, 10 তারিখ, 15 তারিখ, 20 তারিখের ডেটে মিনিমাম এক মাস আগে আপনি টিকিটটা কিনে রাখবেন। কিনে রেখে আপনি টিকিটের টাকাটা শুধু আমাদেরকে দিলে আমরা আপনার টিকিটটা কিনে আপনার কাছে আমরা দিয়ে দিব। আর যে সময় আপনাকে আমরা ফিঙ্গারের জন্য ডাক দিব, যে সময় আপনার টিকিটের মেয়াদ 14 দিনের ভিতরে থাকবে, তখন কিন্তু আমরা একদিন আপনাকে বলবো যে হ্যাঁ ভাই আপনি চলে আসেন আমাদের এখানে, আপনি সরাসরি আমাদের এখানে আসবেন। আসার পরে আমরা আপনাকে সরাসরি ইমিগ্রেশন নিয়ে ফিঙ্গার করাই এনে দেবো। তারপরে যদি একদিন হাতে সময় থাকে, যে একদিন কিংবা দুই দিন যদি হাতে সময় থেকে যায়, সেটাও আপনাদের আমার এখানে থাকার মতন ব্যবস্থাও আছে। আপনার ফ্লাইটের দিন আপনি সরাসরি এয়ারপোর্টে যেয়ে ফ্লাইট করে দেশে চলে যেতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। কারণ অনেকেই আমাকে বলেন যে ভাই আমি তো জহুর বারুতে আছি, পেনাংয়ে আছি, আলোস্তারে আছি, বিভিন্ন জায়গায় আপনারা বলতেছেন যে আমরা অনেক দূরে দূরে আছি, ভাই আমি যদি আপনার ওখানে যাই একদিন ফিঙ্গারের জন্য আবার আমি এখানে আসবো, এটা আমার আসা সম্ভব হয় না। তা তাদের জন্য আমরা আমাদের এখানে হোস্টেল আছে, আপনারা আমাদের হোস্টেলে থাকতে পারবেন। হোস্টেলে থেকে আপনারা একদিন দুই দিন যে দিনে লাগুক আমরা আপনাদেরকে সম্পূর্ণ কাজ কমপ্লিট করে আপনাদেরকে এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছা দেওয়ার দায়িত্ব আমাদের। তা যদি এই ধরনের কারোর কোনো সমস্যা থেকে থাকে যে সরাসরি আপনারা যাইতে পারতেছেন না, কিংবা আপনার ভিসা রানিং আছে, আপনার নামে লাড়ি মাইজিকান কেস আছে, আপনি সরাসরি আমাদের আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সম্পূর্ণ কাজ আপনাদেরকে কমপ্লিট করে দিতে পারবো। এছাড়াও অনেকে আছেন যে সিঙ্গেল টিকিট অথবা আপ ডাউন টিকিট নিতে চান, সেই ক্ষেত্রেও যারা আপ ডাউন টিকিট নেবেন অনেকে বলেন যে ভাই আমি তো ট্রাভেল পাসে যাব না, আমি তো ছুটিতে যাব, তো আমার টিকিটের দাম এত বেশি কেন? টিকিট আপনি কি ট্রাভেল পাসে যাবেন না ছুটিতে যাবেন সেটার সাথে কোনো সম্পর্ক নাই, টিকিট সবার জন্যই সমান।
কিন্তু এখন বর্তমানে ট্রাভেল পাসের লোক দেশে যাইতেছে অনেক অনেক বেশি, যার কারণে সিটগুলা অনেক বেশি হাই দাম, যার কারণে এখন যদি আপনারা ইমার্জেন্সিলি কেউ দেশে যেতে চান 1200, 1400, 1500 রিঙ্গিত পর্যন্ত আপনাদের সিঙ্গেল টিকিটের দাম পড়ে যাবে। আর সেক্ষেত্রে যদি আপনারা আপ ডাউন টিকিট নিতে চান যে আমি 2 মাস, 3 মাস, 4 মাসের ছুটিতে যাব আপ ডাউন টিকিট, তাও কিন্তু আপনাদেরকে সেই আপ ডাউন টিকিটগুলোও 2000, 2200, 2300 রিঙ্গিত পর্যন্ত দিয়ে আপ ডাউন টিকিটগুলি নিতে হবে। হ্যাঁ, এখনও যদি আপনারা টিকিট কিনে রাখেন এক মাস আগে, আজকে জুন মাসের 13 তারিখ শুক্রবার, আগামী মাসের 13, 14 তারিখ, 15 তারিখ, 16 তারিখে আপনি দেশে যাবেন, 2 মাস, 2.5 মাস, 3 মাস, 4 মাসের ছুটিতে, এই ধরনের টিকিট যদি আপনারা এখন কিনে রাখেন কি হ্যাঁ, কিছু কিছু ডেটে এখনও আমাদের কাছে মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিট আছে যেগুলি অনলি 1050 রিঙ্গিতে আপনারা আপ ডাউন টিকিট পাবেন, বুকিং 35 কেজি, হাতে 7 কেজি মাল সহ। আর কিছু কিছু ডেটে মালিন্দো এয়ারলাইন্সের টিকিটগুলো আছে, এখন আমাদের কাছে স্পেশালি মালিন্দো এয়ারলাইন্সের টিকিটগুলো আছে, অফারের যে টিকিটগুলো, প্রত্যেকটা টিকিটের সাথে আপনারা বুকিং পাবেন 35 কেজি, হাতে 7 কেজি। সেই টিকিটগুলো আপনারা আমাদের কাছ থেকে অনলি 1100 থেকে 1200 রিঙ্গিত, 1100 রিঙ্গিত থেকে শুরু করে 1200 রিঙ্গিত এর ভিতরে নিতে পারবেন। তবে জুলাই মাসের 15 তারিখের আগে আপনার যাওয়ার ডেট করলে হবে না, আগে যাওয়ার ডেট করলে একটু বেশি হবে। জুলাইয়ের 15 তারিখের পরে আপনি যাবেন, টিকিটটা আপনাকে এখন কিনে রাখতে হবে, তাহলে আপনারা এই অফারের টিকিটগুলো পাবেন। বুকিং 35 কেজি, হাতে 7 কেজি মাল সহ 1100 থেকে 1200 রিঙ্গিত এর ভিতরে কিন্তু আপনারা আপ ডাউন টিকিটগুলি পেয়ে যাবেন। হ্যাঁ, যাদের প্রয়োজন, যারা আপ ডাউন টিকিট নেবেন অথবা সিঙ্গেল টিকিট নেবেন কিংবা ট্রাভেল পাসের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি আমরা আপনাদের সম্পূর্ণ মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করব। তারপরে যদি আপনার সাথে আমার কথায় কাজে যদি মিল হয় তাহলে আপনি সরাসরি আমাদের অফিসে এসে আপনার সম্পূর্ণ কাজ সম্পূর্ণ করে নিয়ে যেতে পারবেন। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন আর আপনার বন্ধুদের মাঝে এই ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে আমার যে সমস্ত প্রবাসী ভাইয়েরা ইমার্জেন্সি দেশে যেতে চায় তারা যাতে জানতে পারে যে কতদিন আগে উনি টিকিটটা কেটে রাখলে ওনার খরচটা কম হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।